আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমিনশীপ কোর্সের আজকে আমাদের নবম ক্লাস, তারিখ হচ্ছে ষোলো তারিখ, গোলাকার জমি মাপার নিয়ম। আজকে আমরা আলোচনা করব যে গোলাকার জমি কিভাবে মাপতে হয়। তো গোলাকার জমি মাপার জন্য আমাদেরকে গোলাকার জমির কিছু অংশের নাম মুখস্থ করতে হবে। এই গোলাকার জমির অনেক অংশ আছে, অনেক নাম আছে, তো অতগুলো আমরা মুখস্থ করবো না, গড়বড় হয়ে যাবে। মাত্র দুইটা জিনিস মুখস্থ করব এবং এই দুইটা জিনিস দিয়ে আমরা সমস্ত গোলাকার জমিকে মেপে ফেলবো ইনশাআল্লাহ। তো আসুন, কোন গোলাকার জমির চতুর্দিকের যে বাঁকা বক্র রেখা দ্বারা যে গোলাকার জমিকে বন্ধ করা হয়েছে, আবদ্ধ করা হয়েছে, এটাকে গোলাকার জমির পরিধি বলে। হ্যাঁ, মানে গোলাকার জমির যে আইল চতুর্দিকে, এটাকে পরিধি বলে। আবার মনে করেন যদি ম্যাপে মাপেন তখন তো আর আইল থাকবে না, তখন মনে করেন গোলাকার জমি যে রেখাটাকে দ্বারা বোঝানো হয়েছে সেই রেখাটাকে বৃত্তের পরিধি বলবে। এই পরিধি দিয়ে আমরা জমির ক্ষেত্রফল বের করতে পারবো। আর ব্যাসার্ধ দিয়ে, ব্যাসার্ধ কি, মনে করেন যে একটা জমি একদম মাঝখানে যে বিন্দু, এই বিন্দুকে একটা রেখা যদি এই বিন্দুকে ভেদ করে অপর প্রান্তে চলে যায় তাহলে এটাকে বৃত্তের ব্যাস বলবে। এই ব্যাসের মাপ নেব আমরা ফিতা দিয়ে। এই যে মনে করেন যে এরকম ফিতা দিয়ে মাপ নেবেন, মাপ নেওয়ার পরে যেই মাপটা হবে সেইটাকে দুই দিয়ে ভাগ দিবেন, তাহলে তো অর্ধেক হয়ে যাবে। ওই যে বলতেছি ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে হলো ব্যাসের অর্ধ। তাহলে ব্যাসার্ধ বের করে নিলে আমরা একটা গোল জমি বৃত্তের ক্ষেত্রফল কত আছে, কয় শতক আছে সেটা বের করে নিতে পারবো। তাহলে কি বুঝলাম, দুইটা। একটা হলো গোল বেড়ার মাপ নিয়ে, এই গোল বেড়ার মাপটা আমরা নিতে পারবো যখন আমরা মাঠে ময়দানে মাপ নিব, কারণ সেখানে ফিতাকে আপনি একটা জমির আইলে আটকাই দিয়ে আটকাই দিয়ে গোল করে নিতে পারবেন। কিন্তু যখন আপনি ম্যাপের মধ্যে মাপ নেবেন তখন কি সেখানে গোল করে ফিতা ধরার সুযোগ আছে? কারণ সেখানে জায়গাটা তো ছোট্ট, আর আমাদের বুনিয়াদ তো এরকম শক্ত, এরকম স্কেলের মতন হার্ড, তাহলে সেখানে আপনি গোল বেড়ায় মাপ নিতে পারবেন না। তাহলে আপনি ম্যাপে যখন মাপ নেবেন তখন ওই বৃত্তটার এ পাশ থেকে ও পাশের মাপ নেবেন, যেটাকে আমি ব্যাস বলতেছি। ব্যাসের মাপ নিয়ে দুই দিয়ে ভাগ করলে অর্ধেক হয়ে যাবে। চলুন আমরা এইভাবে কথা না বলে আমরা যদি সরাসরি প্র্যাকটিক্যাল করি তাহলে আরো বেশি ভালো বুঝতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা আগে মাঠে ময়দানে যে জমি মাপবো, পরিধি দিয়ে যে জমি মাপবো সেটার সূত্রটা আগে জেনে নেই, পড়ে নেই, বুঝে নেই ইনশাআল্লাহ। বাংলা আপনারা জানেন, তারপর আমি একটু বলে দিই। পরিধি গুণ পরিধি গুণ সাত ভাগ অষ্টআশি। তাহলে প্রথমে আমরা কোনো একটা জমি মাপলে, মাঠে ময়দানে জমি মাপলে ব্যাসের মাপ না নিয়ে আমরা এই চতুর্বেড়ার পরিধির মাপ নিব। তো মনে করেন যে আমি এখানে ফিতা ধরলাম, এই মনে করেন যে ফিতা ধরে বেড়ায় মাপ নিলাম, নিয়ে আমি পেয়েছি কত, দুইশো তিয়াত্তর ফিট। আন একটা মনে করেন যে আন্দাজে একটা ধরলাম আর কি, দুই সাত তিন, দুইশো তিয়াত্তর ফুট, দুইশো তিয়াত্তর ফুট আমরা পরিধি পেয়ে গেছি। তাহলে পরিধি গুণ পরিধি, হ্যাঁ, পরিধি গুণ পরিধি মানে দুশো তিয়াত্তর গুণ দুশো তিয়াত্তর, এটাকে আপনার গুণ করতে হবে। হ্যাঁ, চুয়াত্তর হাজার পাঁচশো উনত্রিশ, চুয়াত্তর হাজার পাঁচশো উনত্রিশ, চুয়াত্তর হাজার পাঁচশো উনত্রিশ। তাহলে পরিধি গুণ পরিধি করার পরে আমাদের উত্তর বের হয়েছে চুয়াত্তর হাজার পাঁচশো উনত্রিশ। এখন আমাদের কাজ বাকি আছে কোনটা, এই যে গুণ সাত। তাহলে এই যে পরিধির সঙ্গে পরিধির গুণ করার পরে যে উত্তর বের হবে, উত্তরটাকে আমরা সাত দিয়ে গুণ দিব। তাহলে এখানে গুণ সাত লিখলাম, লিখে আমরা উত্তরটা নিচে লিখবো। হুম, গুণ সাত, ক্যামেরাটা একটু ঘুরাই দেই, নাহলে দেখা যাবে না। হ্যাঁ, তাহলে গুণ সাত, তাহলে গুণ দেন, ক্যালকুলেটারে আমিও দিচ্ছি, গুণ সাত, হ্যাঁ পাঁচ লক্ষ একুশ হাজার সাতশো তিন, পাঁচ লক্ষ একুশ হাজার সাতশো তিন। দেখেন এই উত্তরটাকে যখন আমরা সাত দিয়ে গুণ দিয়েছি তখন আমাদের উত্তর বের হয়েছে পাঁচ লক্ষ একুশ হাজার সাতশো তিন। এখন আমাদের কাজ বাকি আছে গুণটা, ভাগ অষ্টআশি। এখন এই মানে গুণ দেওয়ার পরে সাত দিয়ে গুণ দেওয়ার পরে যেটা হবে গুণফল, এটাকে আবার অষ্টআশি দিয়ে আমরা ভাগ দিব। তাহলে ভাগ দেন, এই সংখ্যাটাকে পুরো সংখ্যাটাকে অষ্টআশি দিয়ে ভাগ দেন, ভাগ ভাগ অষ্টআশি, হ্যাঁ পাঁচ হাজার নয়শো আঠাশ চুয়াল্লিশ, পাঁচ হাজার নয়শো আঠাশ চুয়াল্লিশ, পাঁচ হাজার নয়শো আঠাশ দশমিক চুয়াল্লিশ, এটা আমাদের ক্ষেত্রফল বের হয়ে গেছে। আমরা ক্ষেত্রফল পেয়ে গেছি যে আমাদের জমির ক্ষেত্রফল হচ্ছে পাঁচ হাজার নয়শো আঠাশ দশমিক চুয়াল্লিশ, মানে চুয়াল্লিশ মানে কত, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি। তাহলে আমরা এটা ক্ষেত্রফল পেয়ে গেছি। এই ক্ষেত্রফলকে এখন আপনারা যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট দিয়ে ভাগ দেন, সঙ্গে সঙ্গে আপনাদের কয় শতক জমি আছে সেটা বের হয়ে যাবে। ওটা আমি আর করলাম না, কারণ এটা সহজ, আপনারা সবাই জানেন, ক্লাস দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি নিজে বিরক্ত হচ্ছি, আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন। আসুন এখন যদি মনে করেন যে আমরা জমি মাপতে গেছি, ম্যাপের মধ্যে একটা ম্যাপ আমাকে দেখানো হলো, দিয়ে বললো যে এই কাদা পানির দিনে ভাই, এই কাদা পানির দিনে আমি মাঠে যাইতে পারবো না, দেখো তো ম্যাপের মধ্যে এখানে কয় শতক জমি আছে। সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, তখন তো আপনি ম্যাপের চতুর্দিকে আর পরিধির মাপ নিতে পারবেন না, আপনার ওই ছোট্ট গুনিয়া দিয়ে আপনি ম্যাপটার এরকম ধরবেন মাঝ বরাবর। হ্যাঁ, এই দেখেন এরকম ছোট দিকে যদি ধরেন তাহলে হবে না, উপর দিকে যদি ধরেন তাহলে হবে না, একদম মাঝ থেকে এই পাশ থেকে ও পাশে মাপটা নেবেন। ওকে, যে মাপটা হবে। আগের অংশে আমরা শিখলাম যে মাঠে ময়দানের গোল জমি কিভাবে মাপতে হয়। আবার বলে নেই, মাঠে ময়দানের জমি আমরা পরিধি দিয়ে ক্ষেত্রফল বের করব, অর্থাৎ চতুর্পাশের মাপ নিয়ে গোল করে বাঁকা করে মাপ নিয়ে ক্ষেত্রফল বের করব। কিন্তু আমরা যখন ম্যাপ থেকে মাপ দেব তখন আমরা এই গোল করে তো মাপ নিতে পারবো না, কারণ ম্যাপের জায়গাটা ছোট্ট এবং আমাদের স্কেলটা শক্ত। এই যে ফিতা যেমন মনে করেন যে কাপড়ের মতো নরম, হ্যাঁ স্কেল তো ছোট্ট, গুনিয়া তো আর সেরকম নরম না, সেজন্য আমরা গোল করে মাপ নিতে পারবো না। এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, জমিটার মাঝ বরাবর একটা মাপ দিতে হবে, এপাশ থেকে ওপাশ। যে মাপটা বের হবে এই মাপটা হলো জমির আমাদের ব্যাস। তো মনে করেন যে আমি মাপ দিয়েছি, মাপে আমি পেয়েছি পঞ্চাশ ফুট, পাঁচে শূন্য পঞ্চাশ ফুট, এটা আমার কি ব্যাস। এই পঞ্চাশকে এখন আমাদের দুই দিয়ে ভাগ দিতে হবে, দুই দিয়ে ভাগ দিলে কত বের হবে, দুই পাঁচ পঁচিশ। এটা হলো আমাদের জমির ব্যাসার্ধ। আর দুই দিয়ে যখন ভাগ দিয়েছি তখন নিশ্চয়ই বুঝতে পারছেন অর্ধেক হয়ে গেছে, অর্থাৎ ব্যাসের অর্ধ। ব্যাস আমাদের পঞ্চাশ আর ব্যাসের অর্ধ পঁচিশ, তাহলে আমরা ব্যাস মিশিয়ে দিলাম, পঁচিশটা আমাদের রাখতে হবে, এটা আমাদের কাজে লাগবে। তাহলে আমাদের সংখ্যা থাকলো কত, পঁচিশ। দিয়ে এখন আসেন এই যে সূত্রে আমরা বলেছি কি ব্যাসার্ধ গুণ ব্যাসার্ধ, তাহলে দুই পাঁচ পঁচিশ গুণ দুই পাঁচ পঁচিশ, পঁচিশকে পঁচিশের সঙ্গে গুণ দিয়ে যেটা বের হবে, বের করেন তো কত হচ্ছে, দুই পাঁচ পঁচিশ গুণ দুই পাঁচ পঁচিশ, ছয়শো ছয়শো পঁচিশ, ছয় দুই পাঁচ, ছয়শো পঁচিশ আমাদের বের হয়ে গেছে। এখন আমাদের কাজ বাকি আছে কোনটা, গুণ বাইশ। এই মানে ব্যাসার্ধকে ব্যাসার্ধের সঙ্গে গুণ করার পরে যে উত্তরটা হয়েছে সেটাকে আমরা আবার বাইশ দিয়ে গুণ দিব, কারণ ওটা সূত্রের একটা সংখ্যা, বাইশ দিয়ে গুণ দিব, দিয়ে আমরা নিচে লিখে ফেলবো। নিচে মনে হয় আসবে না, ক্যামেরাটা আমাদেরকে একটু ঘোরাতে হবে। হ্যাঁ, আসলে আরো দামি এবং বড় ক্যামেরা রাখবে যেন দূর থেকে শুটিং করতে পারে। এই মোবাইলের ক্যামেরা তো যখন দূর থেকে ধরতেছি স্পষ্ট হচ্ছে না, আবার যখন কাছে থেকে ধরতেছি গোটা ব্ল্যাকবোর্ড আর হোয়াইট বোর্ড নিচ্ছে না, এই জন্য। তাহলে আমরা ছয়শো পঁচিশকে এবার বাইশ দিয়ে গুণ দেই, গুণ বাইশ, তখন বের হচ্ছে তেরো হাজার সাতশো পঞ্চাশ, তেরো হাজার সাতশো, তেরো হাজার সাতশো পঞ্চাশ, তেরো হাজার সাতশো পঞ্চাশ আমাদের বের হয়ে গেছে। কিন্তু এখনো আমাদের কাজ শেষ হয় নাই, কারণ এই দেখেন সূত্রের মধ্যে আরেকটা অংশ আমাদের রয়ে গেছে, ভাগ সাত। তাহলে এটাকে এখন সাত দিয়ে ভাগ দিতে হবে, ভাগ হলো আমাদের কত, সাত। তাহলে এই তেরো হাজার সাতশো পঞ্চাশ সংখ্যাটাকে আমরা ভাগ দিব সাত দিয়ে, ভাগ সাত, হম তাহলে এক হাজার নয়শো চৌষট্টি, এক হাজার নয়শো ছয় হাজার চৌষট্টি দশমিক কত আছে, আঠাশ, দুই আট আঠাশ। এই আঠাশ মনে করেন যে আমরা তিন ইঞ্চি ধরে নিলাম, কারণ পঁচিশে তিন ইঞ্চি হয়, তো তিন এক পয়েন্ট একটু বেশি আছে, সমস্যা নাই, একটু ধরে নেওয়া যায়। তাই মোট কথায় আসি, তাহলে আমরা ব্যাসার্ধ দিয়ে আমাদের ক্ষেত্রফল বের করে ফেললাম। এটা হচ্ছে আমাদের জমির ক্ষেত্রফল, এতখানি জমি এখানে আছে। এখন কোন আল্লাহর বান্দা যদি আমাদেরকে বলে, এর ভাই বলেন তো কয় শতক জমি আছে, কি করতে হবে, কি করতে হবে বলেন? আপনারা নিশ্চয়ই এটা জানেন, তাও আমি একটু করে দেখাই। এক নয় ছয় চার পয়েন্ট দুই আট আঠাশ, হ্যাঁ ভাগ হলো চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট, এই মনে করেন যে সাড়ে চার শতক মতো জমি এখানে আছে। কত শতক? সাড়ে চার শতক। তাহলে আমরা এইভাবে আমরা যদি সাতশো বিশ দিয়ে ভাগ দেই তাহলে কাঠার পরিমাণ বের হয়ে যাবে। তাহলে সম্মানিত অংশগ্রহণকারীগণ, আমরা মাঠে ময়দানের জমি মাপেছিলাম পরিধি দিয়ে, আর ম্যাপের জমি মাপলাম আমরা ব্যাসার্ধ দিয়ে। ব্যাসের মাপ নিয়েছি, ব্যাসকে যখন দুই দিয়ে ভাগ দিলাম ব্যাসার্ধ হয়ে গেল। হ্যাঁ, এবং আমাদেরকে আরেকটা কাজ এখানে শিখতে হবে, ক্ষেত্রফলকে কিভাবে গোলাকার বানাইতে হয় সেটা আমাদের শিখতে হবে। মনে করেন যে এক আল্লাহর বান্দা আপনাকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে বললো যে আমার দুই শতক জমিকে, ওর অনেক জমি আছে, ওর জমির মধ্যে বললো যে দুই শতক গোল করে আমাকে দুই শতক জমি করে দাও। যদি জিজ্ঞাসা করেন কেন, সে হয়তো আবার বলবে যে আমি এখানে পানির ট্যাঙ্কি বানাবো, অথবা এখানে আমি আমার সুইমিং পুল বানাবো, গোল করে বানাবো, আমার ইচ্ছা। তাহলে সেটা আমরা কিভাবে বের করতে পারি? ব্যাসার্ধ দিয়ে। তাহলে আমাদেরকে ক্ষেত্রফলকে আগে ব্যাসার্ধ বের করে নিতে হবে। যখন ব্যাসার্ধ বের হয়ে যাবে তখন সেই ব্যাসার্ধ দিয়ে আমরা একটা জমি বের করে দিতে পারবো ইনশাল্লাহ। চলুন এর পরের অংশে আমরা সেটা শিখে ফেলবো ইনশাআল্লাহ।